আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বারোটা গেছে ভাঙ্গা।
আজকে একটি ঘাসের জমিতে আসলাম আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। এই যে এখানে আমরা এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আসলাম। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। তো এই কাটিংয়ের জন্য আমরা এই ঘাসটা কাটতেছি। এই ঘাসটা কেটে এখন এখান থেকে শুকনো পাতাটা, এই ময়লাটা সরিয়ে তারপরে এখান থেকে কাটিংয়ে প্রস্তুত করব। তো এই ঘাসটা যদি আপনারা একবার জমি চাষ করে রোপণ করতে পারেন, রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন। এই যে আমি যেই জমিটাতে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু আমরা বেড তৈরি করে তারপর আমরা ঘাসটা রোপণ করেছি। এই যে দেখেন, আমি এখানে এই দেখেন, এই যে এতটুকু জায়গা থেকে মাটি কেটে দুই পাশে দিয়ে বেড তৈরি করেছি, তারপরে এই ঘাসটা রোপণ করেছি। এই কিছুদিন আগে বর্ষাকাল গেল, এখন কিন্তু প্রচুর পরিমাণে শীত চলতেছে। এই শীতের ভিতরে দেখেন এই ঘাসটা কত সুন্দর হচ্ছে। এই যে এই পাশে ঘাসটা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এটা শর্ট কর, ইয়া কর, পাতালে করে কর, 2-3 সেকেন্ড।